নে তো এবার মুই বলে কামাই করা পারুম নি, মোক কি ভাবে একেবারে মোর কোনো দামে নাই, মুই বলে মাংস খিলা পারুম নি।
ভালো মন্দ খিলাতে পারে না, আর ওই ভালোবাসা দেখাচ্ছে। যতক্ষণ না তুই কামাই করে নিয়ে আসবি ততক্ষণ বাড়িতে ঢুকতে দেবো না। আর আসার সময় মাংস আনা চাই।
ইটা কোনো কথা? তোর মুই আজকা দাঁড়া কতলা মাংস খাবো তুই, আজকা যদি তোক মুই হাগা না ধরাই দম। উঠাই দিয়া মোক ভাবে কি আমরা ভালো মন্দ বলে খিলা পারুম নি। দাদা, 1 কিলো খাসি দেন তো।
ও, 1 কিলো নেবেন?
হ্যাঁ, দাও তো।
আচ্ছা।
বাড়ি উলি খালি খাসি, খাসি, খাসি। মুই বলে ভালো মন্দ খিলাম নি কে?
আরে নিগাবা হবে ভালো মন্দ।
কেরম কো, মানে কি কওয়া যাবে? মোক হ্যাঁ।
না নিগালে হবে?
নিগাম কি তো?
হ্যাঁ।
পুরাপুরি 1 কেজি নাকি এই কে?
1 কেজি একদম।
ঠিক আছে।
আরে দাদা, 170 টাকা দিল, আর টাকা কই?
আরো টাকা? 1 কিলো তো তুই মাংস দিলু, 170 টাকা না, তার কত টাকা চাইস তুই?
170 টাকা দিয়ে তুই 1 কিলো খাসির মাংস খাবা আসিস? 1 কিলো মাংস দাম জানিস? 700 টাকা দাম।
700 টাকা? মুই শুনিয়াং বলে 170 টাকা কেজি।
আরে গাধা, 170 টাকা, 200 টাকা হলো পোল্ট্রির মাংস, খাসি মাংস পাবো?
পোল্ট্রির মাংস? তে তো কুমা না কইলা খাসির মাংস না পোল্ট্রির মাংস? 170 টাকা তো তাহলে দে। ধর।
আজব বুঝুয়া।
আগে কোয়া বলা নাই, আনজে দি খালি মাংসলা দে। আর বলে মোর দোষ। 170 টাকা। এই জমিদারের বেটি, জমিদারের বেটি, এই জমিদারের বেটি, বাইর হ তাড়াতাড়ি। এই দেখ, তোর জন্য মুই মাংস নিয়ে আসিয়াং। মুই বলে কামাই করা পারুম নি, মুই বলে তোক ভালো মন্দ খিলা পারুম নি, মুই বলে তোক খাসি খিলা পারুম নি। আই নে খা।
এতগুলো মাংস কি তোর মুখে দিব? এতগুলো মাংস নিয়ে এসে তার আবার বড় বড় কথা, নিকাম্মা কোথাকার। আর বাজারগুলো কই?
আরো বাজার? আর বে কি বাজার? মাংস আনি দিয়াং তা হয়নি তোর?
মাংস রান্না করতে যে নুন, তেল, আদা, রসুন লাগে, ওগুলো কে আনবে? ওগুলো আমি কোথায় পাবো?
ও, এত কিছু লাগে? তো তুমি তো বলেছিলা সংসার করতে গেলে কিছু লাগে না, শুধু তোমার আমার ভালোবাসা, একটা কুড়ে ঘর থাকলে তো হয়ে গেল, আর সেটা তো আছে।
হ্যাঁ, তো ছোট্ট কুড়ে ঘর আর তোমার ভালোবাসা দিয়েই তো মাংস রান্না হয়ে যাবে। পেঁয়াজ, রসুন, আদা, নুন, তেল কিছুই লাগে না।
তুমি রান্না করো তো, যে দিয়ে করবা করো, আমার মাংস আনার কথা, আমি আনি দিয়েছি, বাস। দেখো, মন থেকে ভালোবাসলে সবকিছুই সম্ভব, আর আমি জানি এটা ভালো হবে রান্না, তুমি করো।
একে মোর একটুকু ভালো লাগে না একদম।
ওই গো, এখনো হয়নি? আমি কি ভাত নিয়ে বসে থাকবো? মাংসটা নিয়ে আসো। হ্যাঁ।
এটা আবার কেমন রান্না গো? জীবনও কি মাংস রান্না করোনি তুমি? হ্যাঁ, মনে হচ্ছে ভাতের মার দে, ঝোলগুলো পড়ছে। হ্যাঁ, জল খালি। ইস, কুকুরলাও খাবো না, আর খালি মাংস, মাংস,
তোমার তো আদা রসুন নুন তেল কেনার পয়সা নাই, তোমার তো খালি ভালোবাসাই আছে। ভালোবাসা দিয়ে রান্না করলে এরকমই হয় মাংস।
দাঁত টাত সব ভাঙিবে মোর। এ বন্ধু।
আরে বন্ধু, ভালো আছিস তো? আরে দরকারে আসছিলাম একটু।
ও।
হ্যাঁ, হ্যাঁ।
কি ব্যাপার, বন্ধু দরকারে আসে, কিন্তু দরকার কোনো কিছু কইনি। মোর সঙ্গে দরকার না কার সঙ্গে দরকার ইয়ার? কি ব্যাপার? বিরিয়ানি কুনা পালু?
ওই যে তোমার বন্ধুটা কাজে বোনাস পাইছে না, তাই আমার জন্য বিরিয়ানি আনছে।
আচ্ছা, মোর জন্য কই?
ওটা আমি জানি? তোমার বন্ধুকে যা বলো তোমার জন্য কেন বিরিয়ানি আনেনি।
ও, এবার তাহলে বুঝা পায়াং, তোর নতুন নতুন জোতা, ভালো মন্দ খাবার কুস্তা কি আছে, আর মোর বন্ধুটা বারবার ঘুরাঘুরি কেনে করে? কিছু তো ব্যাপার আইকে তোমার।
কি আবার ব্যাপার আইকে? নিজে তো কোনোদিনও বিরিয়ানি খিলাবা পারবো না, আর বন্ধুটা আনে দিছে, ওটা তো সহ্য হয় না নাকি?
এটা আবার সহ্য কেমন করি হবে? মোর বউটা কোনোদিন আসি না বিরিয়ানি খিলাবে, এটা সহ্য হবে?
সহ্য না হলে নিজে নিয়ে এসে খাও। নিজে তো 1 টাকা কামাই করার মুরত নাই, নিজে কামাই করতে পারবে না, ভালো মন্দ খিলাতেও পারবে না।
ওই! তুমি তো বলেছিলে আমাদের বলে কিছু দরকার নেই, শুধু তুমি, আমি, আমাদের ভালোবাসা আর আমাদের একটা কুড়ে ঘর থাকবে। তুমি তো বলেছিলে তোমাকে কোনো কিছু করতে হবে না, তুমি শুধু আমার সাথে দিন রাত কথা বলো, সেজন্য আমি কোনো কিছু কাজ শিখতে পারিনি।
ওই, ভালোবাসার সময় ওরকম একটু বলতে হয়, তাই বলে তুমি কোনো কাজ শিখবে না?
বিয়ার আগে অন্যরকম কথা, এখন বিয়ার পর আবার অন্যরকম কথা কইছিস তুই। তোর এখন ভালোবাসার দরকার নাই, খালি টাকার দরকার।
তুই কি মোর সাথে ঝগড়া করবো না শান্তি মতো বিরিয়ানি খাতে দিবু?
খা, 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 বেশি করি খা আর হাগা ধরো। নাই কোনো সুখ শান্তি, নাই কোনো ভালোবাসা। বাপ রে বাপ, মোর বউটা আসি না, অন্যজন বিরিয়ানি খিলাবে, মোর এলা সহ্য হবে, এখানে জীবন অন্ধকার। এ ভগবান। টুম্পা! ও টুম্পা! গেলে কুনা? সকাল থাকি টুম্পা নাই, হারায় আছে কুনা। কি করিম? বিপুল বন্ধু কুবা কি, দুজনে মিলে খুঁজিবা যাওয়া হবে। এই বিপুল! এই বিপুল বন্ধু! বিপুল! দাদা, বিপুল কুনা গেলে তে?
খবরদার কবা নাই যাওয়ার কথা। কুনা গেলে গেলে। ভাই নামে আবার কলঙ্ক, ভাই নয়। ঢেন্ডুয়া জাগে রাটি।
এই বাবলু, বাবলু!
বাবলু, এই বিপুল বন্ধুক দেখিয়াস কি?
না রে।
একটা ফোন লাগা তো, ফোন লাগা তো।
ফোন লাগাম কি?
ফোন লাগা, দেখ, শুনে একদিন কুনা আছে।
আরে বিপুল, কুনা আছিস রে? তোক দেখা যায়নি কে?
আরে বাবলু, মুই না দীপুর বউটাক নিয়ে পালাই আইসং।
আরে বিপুল, ওমার তো অতিরিক্ত ভালোবাসা ছিল রে, ট্রু লাভ, তা সত্ত্বেও চলে গেল।
আরে বাবলু, টাকা পয়সা না থাকলে ওলা অতিরিক্ত ভালোবাসা জানলা দি পালাই যায়। সেরকম টুম্পা মোর ঠিনে জানলা দি পালাই আইসে, বুঝা গেল?
আরে দীপু তো এখন কষ্ট পাবে রে।
এই, ফোনটা রাখো তো, ওর কথা একদম বলবে না। ওর মতো নিকামা মরদ কোথাও নাই। অকাজুয়া নিজের খাবার জোগাড় করতে পারে না, আবার ভালোবাসা দেখায়। রাখো ফোন।